আসসালামু আলাইকুম সবাই দর্শক। তো rp car centre থেকে আজকে আপনাদের জন্য খুব ভালো, খুব নামি দামি একটি গাড়ি নিয়ে আসলাম। প্রত্যেকটা মানুষ এই গাড়িটাকে চিনেন, জানেন এবং এই গাড়ির সাথে পরিচিত আছেন। এটা হচ্ছে আপনার noah esquire, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বিশেই কিন্তু রেজিস্ট্রেশন, সম্পূর্ণ হাইব্রিড একটি গাড়ি এবং সিসি আঠারোশো, মাত্র সাতত্রিশ হাজার কিলো চলছে। দেখেন সামনে যে গ্রিলটা দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা মানুষের এই লুকটা দেখলেই কিন্তু গাড়িটা পছন্দ হয়ে যাবে। এবং সামনে যারা প্রজেকশন হেডলাইট, খুব হাই কোয়ালিটি লাইট, সম্পূর্ণ গাড়ির সাথে কিন্তু অরিজিনাল, প্লাস ফগ লাইট এবং এবং সামনে তারপর পার্কিং সেন্সর আছে। খুব সুন্দর একটি গাড়ি। দেখেন কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিছুই কিন্তু নাই। এবং চাকার কন্ডিশন দেখেন, চাওড়া চাকা কিন্তু একদম ভালো আছে, ফ্রেশ আছে। এবং ভিতরের লুকটা একটু দেখায় দেন, ভিতরের কন্ডিশন, পুশ স্টার্ট, ব্ল্যাক কালারের, সম্পূর্ণ কিন্তু ফ্রেশ, একটি বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এবং সিটগুলো কিন্তু ক্যাপ্টেন সিট কিন্তু এগুলো। এবং এই যে এই বাটনগুলো দেখেন একটু, বাটনগুলো কিন্তু এই যে দেখেন এখানে যা যা আছে আপনার ড্রাইভিং সিটের পাশে যে অপশনগুলো, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, টোটালি ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। আচ্ছা, এবং দুইটা ডোরই কিন্তু সম্পূর্ণ কিন্তু পাওয়ার। এই যে দেখেন ক্যাপ্টেন সিট, বসে কিন্তু খুব আরাম পাবেন, খুব আরামদায়ক সিট। এবং কমসে কম আপনার আট থেকে নয়জন মানুষ এই গাড়িতে করে পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা যেতে পারবেন খুব সহজে। সেন্ট্রাল এসি আছে এবং এই গাড়ির কন্ডিশন পারফরমেন্স কিন্তু খুবই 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 ভালো দেখেন, এবং খুবই সুন্দর গুড লুকিং একটি গাড়ি। এবং ব্যাক পাশটা দেখেন, ব্যাক লাইট গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল, ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়ালের সম্পূর্ণ হাইব্রিড একটি গাড়ি। এই পাশটা দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর, যা যা আছে সব ফ্রেশ কন্ডিশনে আছে, একদম অরিজিনাল অবস্থাতেই আছে। এবং দেখেন ভিতর ডেকোরেশনটা, আপনার noah esquire ভিতরে যে ডেকোরেশন খুবই সুন্দর। চারোদিকে কিন্তু দুই দিকে সেন্ট্রাল এসি আছে। এবং এখানে দেখেন যে স্পেয়ার চাকাটা গাড়ির সাথেই কিন্তু আছে, অরিজিনাল জাপান কন্ডিশন। এবং দেখেন আপনার জ্যাক খুলে যা যা আছে, এবং স্পেস মোটামুটি অনেক ভালো আছে, আপনি অনেক কিছু বহন করতে পারবেন। এবং এই সিটগুলো আপনি ফোল্ডিং করে এই সিট এই সাইডে এবং এই সিট এই সাইডে দুই পাশে কিন্তু চাপাও রাখতে পারবেন, সেক্ষেত্রে ফাইভ সিট হয়ে যাবে এবং স্পেসটা অনেক বেড়ে যাবে। খুবই ভালো একটি সিস্টেম এবং কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, যা আছে সব ফ্রেশ কন্ডিশনে আছে। এবং চাওড়া চাকার কন্ডিশন একদম ভালো আছে, এটা ডোরই কিন্তু সম্পূর্ণ পাওয়ার। এই দেখেন ভিতরে কন্ডিশনগুলো দেখেন, কোথাও কোনো ময়লা আবর্জনা কিচ্ছু নাই, টোটালি ফ্রেশ, যা যা আছে একদম ফ্রেশ। আজকে এই গাড়িটা আপনাদের সামনে ভালোভাবে এক্সপ্লোর করবো যাতে আপনাদের সব কিছু দেখতে বুঝতে সুবিধা হয়। এই যে এই পাশটা দেখেন, ইন্টেরিয়ার সাইডটা একদম কিন্তু ফ্রেশ আছে।
একটা বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। উপরে সিলিংগুলো দেখেন একদম কিন্তু ফ্রেশ, একদম নতুনের মতোই আছে। আপনারা যে শোরুমে আসবেন, যেই দেখবেন অবশ্যই কিন্তু আপনাদের পছন্দ হবে, কারণ পছন্দ করার মতো একটি গাড়ি। এবং গ্লাস কালার সব কিন্তু অরিজিনাল, এবং কালারটা কিন্তু সবচেয়ে পপুলার একটি কালার, পাল কালারের গাড়ি। সামনের গ্রিলটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। একটু বনাটা ওপেন করে দেখাই, এই যে দেখেন, দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন। এই গাড়ি কেনা, আপনার নতুন গাড়ি কেনা সম্পূর্ণ কিন্তু আপনার এক কথাই। দেখেন ভিতরে কন্ডিশন, ইঞ্জিন যে কন্ডিশনগুলো দেখেন একদম কিন্তু ভালো আছে, একদম ফ্রেশ আছে। এবং আপনার ব্যাটারি কন্ডিশন কিন্তু মোর দেন অনেক ভালো আছে। টোটালি যা যা আছে সব ফ্রেশ আছে। এই যে দেখেন মার্সেলটা দেখেন একদম কিন্তু অরিজিনাল, ভালো আছে, কোনো ধরনের খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি এরকম কোনো কিচ্ছু কিন্তু গাড়িতে নাই। এবং এই দেখেন আপনার জাপানি যে স্টিকারগুলো সব কিন্তু গাড়ির সাথে এখনও আছে, বোর্ডটাও কিন্তু এখন পর্যন্ত আছে। যা যা আছে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থাতেই আছে। আপনি জাস্ট শোরুমে আসেন, যারা এরকম একটা গাড়ি খুঁজছেন noah esquire, তাদের জন্য আদর্শ একটি গাড়ি। কারণ এই গাড়িগুলো আপনার রাজকীয় গাড়ি, দেখতে খুব সুন্দর, ভালো, এটা পারফরমেন্স খুব ভালো। আর রাস্তা দিয়ে যখন যাবেন দেখতে কিন্তু সুন্দর লাগবে, সবাই তাকায় থাকবে, এরকম একটা এরকম একটা লেভেলের গাড়ি। তো noah esquire সতেরো মডেল, বিশেই কিন্তু রেজিস্ট্রেশন, সম্পূর্ণ হাইব্রিড ইউনিট এবং মাত্র সাতত্রিশ হাজার কিলো চলছে, সিসি আঠারোশো, গ্লাস কালার যাবতীয় যা আছে সব অরিজিনাল এবং সম্পূর্ণ আনটাচ একটি গাড়ি। তো এই গাড়িটার আস্কিং প্রাইস তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার। আপনারা শোরুমে আসেন, আপনাদের কথা বলার সুযোগ আছে। শোরুমের লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে rp car centre, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে কিন্তু আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।